আমার তোমাকেই লাগবে। বড্ড ইচ্ছে করছে তোমাকে দেখতে, তোমার মায়ার স্রোতে ডুবে ডুবে ভাসতে, আবার আর একটি বার হাত ধরতে, তোমাকে জড়িয়ে ভালোবাসি বলতে। তুমি বোঝো না, আমার শুধু তোমাকেই লাগবে। তুমি ছাড়া আমার পাগলামিটা কে বুঝবে? শ্রাবণে কত বৃষ্টি কেঁদে গেল, কত জোছনা তোমাকে খুঁজে গেল, কত অভিমান নিয়ে ঝর্ণা সমুদ্রে মিশে গেল। তুমি রাখোনি তার কোনো খবর, অতৃপ্ত ভালোবাসার দিলে কবর। জানো তো, তোমাকে ভালোবাসতে আমার কোনো কারণ লাগে না। আমি তোমাকে কারণে অকারণে ভালোবাসি। এক বুক কষ্ট নিয়ে তোমার কাছে আসি। জানি তোমার মায়া হয় না, আমাকে মনেও পড়ে না।